আসসালামু আলাইকুম গাইস, সিলেট ট্যুর তৃতীয় পার্টে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা সিলেট ট্যুর করা শেষ, এখন আমাদের ঢাকায় ফিরে যাওয়ার পালা। আমরা আমার দোস্তের সাথে শেষ সাক্ষাৎটা, অর্থাৎ সিলেট থেকে আজকের মতো শেষ সাক্ষাৎ করে তারপর আমরা ঢাকার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম ঢাকার জন্য। রাস্তাঘাটগুলি কিছু কিছু জায়গায় মনোরম সুন্দর পরিবেশ আপনাকে মুগ্ধ করবে, বিমোহিত হবেন আপনার এই পরিবেশ। আবার কিছু কিছু জায়গা খুবই খারাপ, যেটা আপনাকে খুবই বিরক্ত দিবে। আপনার এক কথায় বলা চলে পুরাই বোরিং এই সিলেটের রাস্তা, এবং কিছু কিছু জায়গা ভালো। যেহেতু ভিডিওটি লাস্ট পার্ট, সেহেতু অনেক চমক রয়েছে পুরো ভিডিওতে, খুব সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে। ভিডিওটি দেখতে থাকুন পুরো শেষ পর্যন্ত।
প্রবলেম হয়েছে, যার জন্য চেইনে তেল দিতে হবে। তেল না জেল? তেল, মোবিল, মোবিল। আর চাকা একটু হাওয়া দিতে হবে, যেহেতু দেখলাম যে একটু হাওয়া কম আছে। হাওয়া কম আছে। আমার এই গাড়িটা আমাকে এতটা সার্ভিস দিয়েছে যে বলার বাইরে। এই গাড়িটার সার্ভিসটা আমাকে খুবই সন্তুষ্ট করেছে, আলহামদুলিল্লাহ। মাইলেজ 50-র চেয়ে বেশি পাচ্ছি, এই বিশেষ করে ঢাকা সিলেট হাইওয়েতে। এখন এই দুদিন যাবত 300 350 কিলোমিটার ড্রাইভ করার পরে আজকে মাত্র 500 টাকার তেল ঢোকালাম এখানে। তো একটা বিষয় হচ্ছে বলে রাখি, যারা এখানে এদিকে আসা যাওয়া করেন, এটার এই রাস্তাঘাটের অবস্থা খুবই বাজে। এক কথায় বলা চলে, আপনাদের যদি আসতে হয় তাহলে এই সমস্ত বিষয়গুলি মাথায় রেখে আসতে হবে। আমার কাছে রাস্তাঘাটের ব্যাপারে খুবই খারাপ লেগেছে এখানকার রাস্তাঘাটগুলি একদম বোরিং। যেখানে আমাদের সময় লাগতো সর্বোচ্চ 3 থেকে 3.5 ঘন্টা, আমরা যেভাবে গাড়ি ড্রাইভ করে এসেছি, কিন্তু আমাদের সময় লাগতেছে হচ্ছে 5 থেকে 6 ঘন্টা, অর্থাৎ 2 ঘন্টা আমাদের বেশি লাগতেছে। প্রত্যেকটা বাইকারদের একই অবস্থা, because রাস্তা হচ্ছে সিঙ্গেল, আরেকটা হচ্ছে আপনার ভাঙা রাস্তা, গাড়ি টান দিতেই পারি না। আমরা 100 পর্যন্ত গাড়ি টেনেছি, 100 কিলোমিটার স্পিডে গাড়ি টেনেছি, বাট তারপরে আমরা আসতে পেরেছি। আমরা 100 কিলোমিটার স্পিডে যদি গাড়ি চালাই তাহলে 100 কিলোমিটার রাস্তা ড্রাইভ করতে আমাদের খুব বেশি লাগার কথা না। ধন্যবাদ। আমার বাইকের চাকাটা একটু সমস্যা হয়েছে, চাকার হাওয়া বেরিয়ে যাচ্ছিল, যার কারণে গাড়ি চালায় খুব মজা পাচ্ছিলাম না। এখন এটার নিপেল খারাপ হয়ে গেছে, এই নিপেলটা এখন লাগাবে, তারপর আবার আমরা এখান থেকে বেরোবো ইনশাআল্লাহ, আশা করি আর কি।
এই যে নিয়ে যাওয়া হচ্ছে চা পাতা। আমরা অনেক চেষ্টা করেছিলাম যে চা বাগানের ফ্যাক্টরির ভিতরে ঢোকার, আমাদের ঢুকতে দিল না। তো কি আর করা, এই যে আমরা বাইরের যে চা বাগানগুলি আছে এইগুলি দেখে মন জুড়াই, তারপরে চলে যাই আর কি। এই যে পাশে ব্যাপক পরিমাণ চা বাগান আছে আরো, এগুলি সব চা বাগান। এখন কি আর করা, তাহলে দুই পাশ দিয়ে চা বাগান, যা আছে সব চা বাগান। এখানে যারা চা খেতে যে কর্মী আছে, ওয়ার্কার আছে, তারা এখানে কিছু লোক আছে, তাদেরকে একটু সাক্ষাৎকার নেব। হ্যালো, আপনাদের সাথে একটু কথা বলা যাবে?
না, না, না।
বলা যাবে কিনা? বললে বলবো, না হলে চলে যাব। আপনারা কি এখানে কর্মরত আছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এই চা বাগানের এইখানে আপনারা সবাই এখানে কাজ করেন? আচ্ছা, আমরা তো আসছি ঢাকা থেকে, যাওয়ার পথে এই আপনাদেরকে পেলাম, একটু কথা বলতে মন চাইলো আর কি। আজকের এই যে চা বা পাতাগুলি যে এখানে আছে, এইগুলি কি আজকে উঠাচ্ছেন? তারপরে মেশিনে যাবে প্রক্রিয়াজাত করতে? আচ্ছা আচ্ছা। তো এখন কি কচি পাতা তোলার পরে কতদিন পরে আবার পাতাগুলি হয়?
8 দিন পরে।
8 দিন পরে। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে যে বিশাল এই চা বাগানটা, এখানে ওনারা চা পাতা তুলছেন, আরো ভিতরে অনেক কর্মীরা আছেন। তো আজকে তোলার ঠিক 8 দিন পরে আবার ওনারা এই চা পাতা উঠাবেন। তো এই পাশে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই যে এই পাশে আরো ব্যাপক পরিমাণে আরো কিছু আপনার চা বাগান আছে, যে আপনাদেরকে একটু জুম করে দেখাই। দেখতে পাচ্ছেন এখানে চারপাশে চা বাগান ভর্তি পুরা। আরেকটা একটু আপনাদেরকে এদিকটাতে দেখাই, দেখেন যে কত সুন্দর ভিউ পাচ্ছি আমরা, সিনারিগুলি কত সুন্দর। এবং এখানে আমরা আছি এখন ঢাকার পথে, যাচ্ছি হচ্ছে ঢাকার উদ্দেশ্যে, অর্থাৎ আমরা শ্রীমঙ্গল থেকে, সিলেট থেকে বেরিয়ে যাচ্ছি। তো প্রিয় দর্শক, আমাদের এতটুকু পর্যন্ত আসতে অনেক কাঠখড়ি পোহাতে হয়েছে। আপনাদের কাছে একটি অনুরোধ, আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল এতটুকু, এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল। তো খালা, আপনাদেরকে ধন্যবাদ।
শ্রীমঙ্গলে ঢোকার পথে একটা ফটক পড়বে যেখানে লেখা আছে চায়ের দেশে আপনাকে স্বাগতম, এবং ইংলিশে খুব সুন্দর করে এখানে লেখা আছে welcome to Sreemangal. এখন বিষয় হচ্ছে এইখানে যে রাস্তাটা এতটা সুন্দর মনোরম পরিবেশ, বিশেষ করে উঁচু উঁচু পাহাড়, সবুজ গাছগাছড়ায় ভরা, মানুষজন, প্রকৃতি অনেক সুন্দর। দেখুন পুরো ভিডিও।
আরে ছেলে কান্না করতেছে।
এই যে পাহাড়ের মতো স্তম্ভটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ইঙ্গিত বহন করছে এই সিলেট শহরে প্রবেশ করার মুহূর্তে শুরুতেই আপনাকে মুগ্ধ।
হ্যালো গাইস, আমরা এই মুহূর্তে আছি চায়ের দেশে, আপনারা অলরেডি দেখতে পেয়েছেন। তো এখানে হচ্ছে মেইন ফটক, যেখানে আমরা অবস্থান করছি। প্রচন্ড রোদ্দুর এখানে আশপাশে, আমরা তাকানোর মতো অবস্থা নেই। এখন এইখানে আপনাদেরকে যাওয়ার পথে শ্রীমঙ্গলে, অর্থাৎ যখন শ্রীমঙ্গলে আপনারা প্রবেশ করতে যাবেন তখনই এই আপনাদের স্তম্ভটা চোখে পড়বে, যেখানে লেখা আছে হচ্ছে চায়ের দেশে স্বাগতম। তো আমরা স্বাগতম জানি, এখন আবার ওইখানে ইংলিশে একটা লেখা আছে চায়ের দেশে স্বাগতম। তো ওইখানে আমরা একটু যাচ্ছি, আপনাদেরকে একটু দেখাবো। তো এই দেখেন এইখানে জায়গাটা কতটা সুন্দর, চারপাশ ঘেরা।
কেমন অনুভূতি জুবাইর চাচা আপনার এখানে এসে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই যে আমি এত দূর আসতে পারবো আমি জীবনে কল্পনা করিনি। I swear, আমি কখনো ভাবি নাই যে 250-300 কিলোমিটার ড্রাইভ করে আসবো যাব, এবং এই এত মানে আমি তো খুব উইক পার্সন, বাট আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এখান পর্যন্ত এনেছে। আবার ইনশাল্লাহ আমরা মোটামুটি অনেক পথ আগে গেছি, আর অল্প কিছু পথ গেলে আমরা চলে যাব। অলমোস্ট আমরা 50% পথ কভার করে ফেলেছি, আর 50% বাকি আছে, আমরা ইনশাল্লাহ চলে যাবো বাকি বেলায়। ওকে, তাহলে লোকেশনটা হ্যাঁ।
এই চারপাশটাতেই ব্যাপক পরিমাণ চা বাগান আছে এইখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের চারপাশে হিউজ পরিমাণ চা বাগান গাছ। এই যে এইদিকে আমরা দেখতে পাচ্ছি পরিবেশটা সুন্দর। এইখানে একটা আমরা লিটল ব্রেক দিলাম। আমি একটু চেষ্টা করব যে চা বাগানের ভেতরে ঢোকা যায় কিনা। এই হচ্ছে চা বাগানের ভিতরে ঢুকছি, জানি না চা বাগানের ভিতরে শুনেছি সাপ টাপ থাকে। তো একটু এই যে এখানে এই যে চা পাতা ধরলাম, এগুলি অনেক একদম এটারে কি বলে বাত্তি পাতা বলা চলে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই হচ্ছে কচি পাতা, এটা চায়ের কচি পাতা। এখন এইভাবে আরো এখানে অনেক চা পাতা আছে চারপাশে। তো দেখতে পাচ্ছেন যে সবগুলি এখানে চা পাতায় ভরা। আমি এখানে আপনার ইসের অনুমতি ছাড়া, চা বাগানের মালিকের অনুমতি ছাড়া এখানে অলরেডি ঢুকে পড়েছি। এখন এই যে ভেতরটাতে ঢুকতেছি আমি। Mohit, Mohit, come, let's come together explore the tea. তো এইখানে এই যে চা বাগানগুলির চারপাশে আসলে যে এটা একটা সুন্দর অনুভূতি, আপনাদেরকে কিভাবে বলে বোঝাবো। আশপাশে মানুষজন দেখছে, হয়তোবা ওনারা বুঝতে পারছে যে আমরা ভিডিও করছি, কিন্তু জানি না আবার এলাকার ছেলে পেলে তো অনেক ভালো না, সব জায়গার মানুষ তো আর ভালো না। তো যাই হোক, আমরা আমাদের কাজ শেষ করে চলে যাব ইনশাআল্লাহ। এই যে এখানে যে চা পাতাগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কচি, একদম কচি, এটা এই চা পাতাটা একদম কচি দেখতে পাচ্ছেন। তো চা বাগানের ভিউটা আপনাদেরকে একটু দেখাচ্ছি আস্তে আস্তে করে। এটা হচ্ছে সবচেয়ে ছোট এবং সমতল জায়গায় চা বাগান। আর আমরা মেইন চা বাগানে যেতে পারিনি এখনো, অর্থাৎ আমরা মেইন চা বাগানে যেতে হলে শ্রীমঙ্গলে যেতে হবে। আর এটা যেটা আছে, এটা হচ্ছে শ্রীমঙ্গল থেকে বের হয়ে মৌলভীবাজারের দিকে যেতে। তো এখন আমরা এই যে আমরা ভাতিজা, আমরা দুজন। মহিদ, সে সামথিং।
কি বলবো, বলার তো কিছুই নাই। জায়গাটা ওয়াও, জায়গা।
আসলে সত্যিকার অর্থে আমাদের এই যে অনাকাঙ্ক্ষিত যে আমরা ঘুরতে এসেছি, এটা ভাষায় প্রকাশের মতো না।
অনেক সুন্দর জায়গা এটা।
তো যাই হোক, এখন আমি এই যে এখানে দাঁড়িয়ে আছি, এই যে একটা চায়ের কচি পাতা, একটু ক্লোজ নিয়ে আসো মহিন। এই যে চায়ের কচি পাতা, একটা কচি পাতা ছিঁড়ি, আল্লাহ মাফ করে দিও আমাকে, এই কচি পাতা আমি একটু চা পাতা খেয়ে দেখি। তেতো স্বাদ, এটা কি আসলে চা পাতা?
আমাদের মধ্যে চা পাতা।
আমি জানি না, হইতে পারে, চা গাছের মতোই তো লাগে। যাই হোক, হয়তো চা পাতা, এটা কচি পাতাটা মনে হয় শুকাইলে একটু প্রক্রিয়াজাত করলে ওইটাকে একটু তেতো তেতো স্বাদ আসে, অর্থাৎ যে গন্ধটা থাকার কথা চায়ের, আমি পাতা কিন্তু সেটা পেলাম না। যে আরেকটা পাতা খাচ্ছি আমি, খুবই তেতো। ওকে,
বুঝি নাই।
আর করিস না ভিডিও। আমিও তোর মতন পাগল হয়ে গেছি। ভিডিও অন করেন নাই? না। পিছন সাইড এরকম সিলেটের অনেক জায়গা আছে যেগুলি রাস্তাঘাট অবস্থা খুবই খারাপ। আপনারা যারা সিলেটে আসবেন ভাবছেন, একটু এই রাস্তাগুলির কথা মাথায় রেখে আসবেন। দেখেন একটু পরে পরেই ভাঙা, এই যে এইখানে আবারও ভাঙা। অর্থাৎ আপনারা যদি সময় হাতে থাকে তাহলে সময় হাতে নিয়ে সিলেটের উদ্দেশ্যে বেরোবেন, বিশেষ করে বাইক নিয়ে আসতে যাচ্ছেন যারা, তা না হলে আপনাদের বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতে পারে এবং সময়েরও অপচয় হতে পারে। এগুলি মাথায় রেখে আসবেন।